মজার একটি ভর্তা তৈরি করব, অনেক মজার খেতে। আলু নিয়েছি, কাঁচামরিচ, টমেটো, রসুন, সিম, এগুলো সব এখন আমি ভেজে নিব। আর ভর্তাটা আরও আমার উপকরণ রয়েছে, ওগুলো আমি পরে ব্যবহার করব। এখন ঢেকে দিলাম। যখন পানিটা টেনে গেছে তখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে এগুলো এখন চুলার আঁচ লো ফ্লেমে রেখে, লো ফ্লেম থেকে একটু বেশিতে রেখে, অর্থাৎ মাঝারি থেকে একটু কমে রেখে এগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আর লাল লাল করে ভেজে নেব সবগুলো। আর এই ভর্তা গরম ভাতের সাথে গরম গরম খাবেন, আর কিছুই দেখবেন নিতে মন চাইবে না, এত মজার। সত্যি আমি খেয়েছি তাই বলছি। আর এখানে আমি পেঁয়াজ কলি বয়েল করে নিচ্ছি। বলক আসার পর দুই মিনিট। পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। এখন বলক আসার জন্য অপেক্ষা করছি। এদিকে আমি এই যে একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু সুন্দর একটা কালার আসার জন্য। এখন উল্টে পাল্টে এগুলোকে আমি ভেজে লাল লাল করে এই যে দেখেন সিদ্ধ হওয়া পর্যন্ত এগুলো এভাবে ভেজে নেব। এই ভেজে নেওয়ার জন্য ভর্তাটার ফ্লেভার আর স্বাদ এতটাই মজার আসে। এগুলো সিদ্ধ হয়ে গেছে দুই মিনিট, এখন ছেঁকে নিলাম সব কিছু। এই যে যেগুলো ভাজা হয়ে গেছে টমেটোগুলো আমি প্রথমে তুলে নিচ্ছি। টমেটোগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি যেগুলো সিম ভাজা হয়ে গেছে সেগুলো তুলে নিব একটা একটা করে বেছে বেছে। রসুন যেগুলো আগে ভাজা হয়ে গেছে সেগুলোও তুলে নিব। এখানে বড় সাইজের একটা আর ছোট্ট সাইজের দেশি একটা রসুন ব্যবহার করেছি, আর বড় সাইজের একটা কাঁচামরিচ আর ওই যে সিম যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো তুলে নিচ্ছি। আর এ ভর্তার স্বাদ আপনি ভুলতে পারবেন না। আমার পরিবারের সবাই এই ভর্তা দিয়ে ভাত খেয়ে নিয়েছে, আর কিছুই নিতে নিতে চায় নাই। এখন এই যে বড় সাইজের একটা পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি।
চুলা বন্ধ করে দিয়েছি। এবারে যতটুকু গরম থাকবে তেলটা ওই পর্যন্ত ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, বেরেস্তাটা তেল চেপে ফেলে তুলে নিলাম। এ পর্যায়ে এখন ওই যে বয়েল করা পেঁয়াজকলিগুলোও এখন সরিষার তেলে ভেজে নিব। বেশি কিন্তু ভাজা যাবে না, দুই তিন মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এখন তেল চেপে তুলে নিচ্ছি। এবারে ভর্তা তৈরি করব। প্রথমে কাঁচামরিচ মথে নিচ্ছি। এভাবে সব কিছু একে একে আমি ডলে নিব। এখন রসুনগুলো ডলে নিচ্ছি। এ পর্যায়ে শুকনা মরিচ ডলে নিচ্ছি। শুকনা মরিচ না দিলে কিন্তু ভর্তার স্বাদ পাওয়া যাবে না। আর ওই যে পেঁয়াজের বেরেস্তা সেটাও সাথে নিয়ে নিলাম। আর ওই যে ভেজে নিয়েছি সিম, সেগুলোও ডলে নিচ্ছি। আলু এখন টমেটোগুলো ডলে নিচ্ছি। এখন লবণ দিই নাই, এ পর্যায়ে লবণ দিয়ে আলুগুলোও ডলে নিচ্ছি। আর কাঁচা পেঁয়াজ নিয়েছি। কাঁচা পেঁয়াজ হলো ভর্তার আসল স্বাদের উপকরণ। কাঁচা পেঁয়াজ না দিলে কিন্তু ভর্তার স্বাদ পাওয়া যাবে না। আবার একটু লবণ দিয়ে কাঁচা পেঁয়াজ বড় সাইজের, এখানে মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ নিয়েছি। আর দিলাম ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা না দিলেও কিন্তু ভর্তার স্বাদ কম রয়ে যায়। এখন ওই যে পেঁয়াজ কলিগুলো সব কিছু একত্রে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন লোভনীয় লাগছে না? অনেক মজার। করলে বুঝতে পারবেন। একবার অবশ্যই এভাবে ট্রাই করবেন আর খেয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর সরিষার তেল দিয়ে এখন আবার এগুলোকে একটু আলতো হাতে মেখে নিচ্ছি। অনেক সুন্দর ফ্লেভার বেরিয়েছে। গরম ভাত আমি এখন সাথে সাথে গরম ভাত দিয়ে আমরা সবাই এই ভর্তাটা দিয়ে অনেক মজা করে ভাত খেয়েছি। বিলিভ মি, অনেক মজার। একবার অবশ্যই ট্রাই করবেন। দেখেন কতটা লোভনীয়। রেসিপি ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন আশা করছি। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে, আর ভর্তাটা অবশ্যই খাবেন আর সবাই মিলে এনজয় করে ভর্তাটাকে খাবেন, দেখবেন অনেক মজার। আল্লাহ হাফিজ।